ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আরশের মালিক, জমিনের মালিক, সমগ্র জগতের মালিক আল্লাহ, একটুখানি তোমার রহমের নজর দিয়ে তাকায় দেখো। সুতারপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই সলসলি আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠের দিকে রে আল্লাহ, বান্দা মোরা আছি তোমার বন্দেগি যে নাই, তাই বলে কি দিবে না গো তোমার রহমতের কদমেতে ঠাই। গোনা মরা করেছি বলে দাও যদি দূরে ফেলে, জাহান্নামের আগুনে গো মাওলা কেমনে জ্বলব, সহ্য হবে কেমনে? ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। প্রিয় নবীর উম্মত করে রহমতের চাঁদরে তুলো। আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ একটুখানি তোমার রহমের নজর দিয়ে তাকাও। বাদ আসর থেকে শুরু হয়ে এখন পর্যন্ত বিভিন্ন ওলামা হযরতের জবান থেকে গুরুত্বপূর্ণ কথা হয়েছে। সুপ্রসিদ্ধ আলেমে দ্বীন হাফেজ মাওলানা মাজহারুল ইসলাম, আমার স্নেহাস্পদ মাওলানা সুজন ইসলাম সহ নাম জানা যত ওলামা হযরত এখানে কথা বলেছেন গো আল্লাহ, যত শিল্পী ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন, যত তোমার কোরআনের বুলবুলগুলি কোরআনের তেলাওয়াত করেছেন, সমুদায় ভুল ভ্রান্তিগুলি নিজ গুণে ক্ষমা করে দিয়ে দাও। এর হাদিয়াটুকু গুণে গুণে বৃদ্ধি করে আমাদের সকলের নয়নের মণি কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন বিশ্ব নবীজির রওজা মোবারকে পৌঁছাইয়া দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে তামাম জাহানে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত শুয়ে রয়েছে, আল্লাহ সকলের রুহের উপরে সবটুকুন পৌঁছাইয়া দিয়ে দাও।
আ দয়ার সাগর আল্লাহ, একটুখানি মায়ার নজর দিয়ে তাকাও। এই গভীর রাত্রিতে কতগুলি বান্দা, কতগুলি বান্দি আরামের বিছানা ত্যাগ করে দিয়া তোমার কোরআনের ময়দানে চির এতিমের মতো এই রাত্রি একটার পরে দুখানি হাত তুলে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন, জানি না কি আব্বা হারাইয়া হাত তুলেছেন, কে জানি গো আম্মা হারাইয়া হাত তুলেছেন। আব্বা আম্মা কি জিনিস থাকতে বোঝা যায় না রে। আব্বা আম্মা যাদের চলে যায় তারাই বুঝি আব্বা আম্মা কি জিনিস ছিল রে। রব্বুল আলামিন, ও আল্লাহ, এই তো কয়েক বছর আগে, এই তো গত দুই বছর আগে পাবনায় একটি মাহফিল করার জন্য গিয়েছি। মাহফিল শেষ হওয়ার পরে একজন নওজোয়ান যুবক দেখি হাউমাউ করে পা জড়ায় ধরে কান্দে। ওই যুবকরে বারবার সারাইতে চাই, আয়োজক কমিটি সারাতে চায়, কিন্তু সরে না। আল্লাহর বান্দাকে আমি ডেকে বললাম, আল্লাহর বান্দা, নওজোয়ান যুবক ভাই, কেন গো তুমি পা জড়ায় ধরে কান্দ? কান্দার কারণ কি? ডেকে বলে, হুজুর গো, মাঝে মধ্যে যে মিরপুর থেকে ফোন দিয়ে আপনাকে বিরক্ত করতাম, আমি সেই মনির। আমি বললাম, ও ভাইয়া কি হয়েছে তোমার বলো। বলে, হুজুর আমি তো গত রাত্রিতে আসতে চেয়েছিলাম, কিন্তু গো হুজুর আপনি যা শোনাইলেন, আব্বা কষ্ট করে আমাকে লেখাপড়া করিয়েছেন, নিজে না খেয়ে আমাকে খাওয়িয়েছেন, নিজে না পরে সুন্দর পোশাকটা আমাকে পরাইতেন হুজুর। আমার আব্বার তেমন অর্থ সম্পদ ছিল না হুজুর, আমি সবেমাত্র চাকরি নিয়েছি, প্রথম মাসের বেতনটা পেয়েছি, বেতন পাওয়ার পরে আব্বার জন্য কাপড় কিনেছি, আম্মার জন্য কাপড় কিনেছি, ভাই বোনদের জন্য কাপড় কিনেছি গো হুজুর। চিন্তা নিয়ত করে রেখেছি মাহফিলের আগের দিন আসবো, আব্বা আম্মার সুন্দর কাপড় পরাইয়া আজ মাহফিলে আব্বা সহ একই সাথে মাহফিলে বসবো। কিন্তু হুজুর গত চার দিন আগে আমার চাচাতো ভাই আমার ফোন দিয়ে বলে, মনির তুই কোথায়, কোথায় রে মনির? আমি ডেকে বললাম, ভাই আমি অফিস থেকে বের হয়ে বাসার দিকে রওনা হয়েছি। বলে, কোন বাসার দিকে? মিরপুরের বাসায়। আমার চাচাতো ভাই আর কথা বলতে পারে না, হুজুরের গলা দিয়ে কান্নার আওয়াজ। আমি বারবার ডাকি, কি হইল রে তোর, বল বল বল।
আমার চাচাতো ভাই ডাক দিয়া বলে, মনির রে, তাড়াতাড়ি টিকিট কর, চাচাজির শরীরের অবস্থা ভালো নাই। হুজুর কেমন জানি শরীরটা আমার অচল হয়ে গেল, আমার মুখ দিয়ে আর কথা বের হয় না, ফোনটা জায়গায় পড়ে যায়। আমার বাবা মনে হয় আর জীবিত নাই গো হুজুর। আমি বাড়িতে রওনা দিলাম, বাড়িতে এসে দেখি প্রতিমধ্যের ভিতর থেকে আমাকে রিসিভ করে আমার প্রতিবেশীরা। বলে, মনির রে, ব্যাগ বোঝাই করে কি নিয়ে আসছো? তোর আব্বার জন্য কাপড় আনছো, আম্মার জন্য কাপড় আনছো, কিন্তু কাপড়ের মতো কাপড় রয়ে গেল মনির, তোমার আব্বা দুনিয়ার জমিনে জীবিত নাই। ওয়া হুজুর গো, এই কথা শোনার পরে আর আমি ঠিক থাকতে পারি না। ও আল্লাহ রে, আজ আমরা যারা হাত তুলেছি অনেকেই গরিবের ঘরের সন্তান, আব্বা আম্মা নিজে ঠিক মতো না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, নিজের মতো না পড়ে আমাদেরকে পড়িয়েছেন, রোজার মাসে অন্যের বাড়িতে কাজ করেছেন, সন্ধ্যাবেলায় ইফতারি করতে বসেছিলেন দোকানে, কিন্তু একটা বিস্কুট নিয়েছেন, এক পেয়ালা পানি নিয়েছেন, পানিটা পান করে দোকানদাররে ডাক দিয়ে বলছে, দোকানদার বিস্কুটটা প্যাকেট করে দাও। দোকানদার বলে, চাচা আপনি সারাদিন রোজা, আপনি কেন প্যাকেট করেছেন, বিস্কুটটা খান। বলে, পকেটে টাকা নাই, বাড়িতে গেলে সন্তানগুলি আমারে ধরবে, তাদেরকে কিছু দিতে না পারলে আমি কেমন বাবা হব রে। ও দয়ার সাগর আল্লাহ, এই ঝনঝনি স্কুল মাঠের দিকে তাকাও, কে জানি আব্বা হারাইয়া দোকানে হাত তুলছে গো, কে জানি আম্মা হারাইয়া দোকানে হাত তুলছে, কে জানি জোরের ভাই হারাইয়া দোকানে হাত তুলে দিয়েছে, কে জানি জন্ম দেওয়া সন্তান হারাইয়া দোকানে হাত তুলেছে। রব্বুল আলামিন যারা আব্বা হারাইছে আব্বার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও, আম্মার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও, ভাই হারানো ভাইয়ের কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও, সন্তান যে বাবা হারাইছে ওই সন্তানের কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি মালিক, আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, নানা নানি, দাদা দাদি, খালা খালু, প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা কবরে চলে গেছে গো আল্লাহ, কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। যারা জীবিত আছে নেক হায়াত দান করে দাও, অভাবীদের অভাব দূর করে দিয়ে দাও, অসুস্থতাদের সুস্থতার জিন্দেগি দান করে দিয়ে দাও, অভাবীদের অভাব দূর করো আল্লাহ, যাবতীয় হাজত তোমার গায়েবী খাজানার থেকে পূরণ করো। রব্বুল আলামিন আজকের মাহফিলের আয়োজিত এই যুব সংঘ যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিল, আমার যুবকদেরকে বেলাল খাব্বাব খুবাইবের মতো কবুল করে নাও, ইমাম হাসান হুসাইনের মতো কবুল করে নাও, আমার মুরব্বীদেরকে সিদ্দিক আকবরের মতো কবুল করে নিয়ে নাও। রব্বুল আলামিন, কোন মা জানি হাত তুলেছে গো, স্বামী দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, একটা সন্তান না হবার কারণে গো আল্লাহ ওই মার কোলে তুমি একটা সন্তান দিয়ে ভরপুর করে দিয়ে দাও। যার মেয়ে নাই আল্লাহ মেয়ে দাও, যার ছেলে আছে মেয়ে দাও, যার মেয়ে আছে ছেলে নাই ছেলে দাও। আল্লাহ যার একটাও নাই একটা দিয়ে হলেও ভরপুর করে দিয়ে দাও। আজকের মাহফিল অনেক মুরব্বীরা হাত তুলেছেন, মুরব্বীদেরকে সিদ্দিক আকবরের মতো কবুল করে জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে দাও। আল্লাহ গো, আজকের এই মাহফিল একটি বছরের জন্য আল্লাহ শেষ হয়ে যাবে, আগামী বছর কে বাঁচবো কে বাঁচবো না সেই কথা তো আমরা কেউ বলতে পারি না। ও আল্লাহ রে, আগামী মাহফিল পর্যন্ত যদি হায়াত না থাকে, জীবনের শেষ মাহফিল যদি এটা হয়, মুমিনের খাতায় নামটা লেখায় নাও গো আল্লাহ, মুমিনের খাতায় নামটা লেখায় নাও গো আল্লাহ। অনেক তালিবুল ইলমরা হাত তুলেছেন, আল্লাহ হক্কানি আলেমে হক্কানি রব্বানি বানায়া দিয়ে দাও, হক্কানি হাফিজে কোরআন বানায়া দাও। আল্লাহ অনেক আলেমরা হাত তুলেছেন, তাদের মাকাম বাড়ায়া দিয়ে দাও। আমার সুজন ইসলামকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নিয়ে নাও, সারা দেশে কোরআনের কথাগুলি বলবার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ আলহাজ মাজহারুল ইসলাম সাহেবকেও কবুল করে নিয়ে নাও। আল্লাহ তার পরিবারের উপরে রহম নাজিল করে দাও। আল্লাহ তিনার পরিবারে যারা অসুস্থ সুস্থতার জিন্দেগি দান করে দিয়ে দাও। সর্বশেষ মাবুদ মাওলা রে, এই মাহফিল গুলাতে যখনই হাত তুলি একটা মানুষের কথা না বলে থাকতে পারি না। এই কোরআনের ময়দান জমিয়েছেন যিনি, কোরআনের বুলবুল আল্লামা সাইদি তিনি, আল্লামা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি তিনি, আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলাইহি তিনি সহ যত উলামা হযরত এই কোরআনের ময়দান বলেছেন, আল্লাহ সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। কোরআনের বুলবুল আল্লামা সাইদের কবরটাকে জান্নাতের টুকরা বানাও। আমাদের ওস্তাদ মুহতারাম আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সহ যত আসাতিজায়ে কেরাম কবরে সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দিয়ে দাও। যত উলামা হযরত আমাদের জীবিত আছেন মুরব্বীদের হায়াতে বারাকা দিয়ে দাও। আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। সর্বশেষ তোমার কাছে যে ফরিয়াদটা জানাই আল্লাহ, ইসলামপন্থীদের যে ঐক্যের একটি প্ল্যাটফর্ম তুলেছে গো আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে বলি, ইসলামপন্থীদেরকে এগারো নেক বানায় দাও।
আগামী দিন কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, কোরআন সংবিধান হয়েছে গো আল্লাহ। এমন দৃশ্য, লাল সবুজের পতাকার পাশাপাশি কালিমার পতাকা উত্তীর্ণ হয়েছে, দৃশ্যটুকুন দেখার তৌফিক দাও। লক্ষ শহীদের রক্তে মাখা আমার প্রিয় মাতৃভূমি, দাও হে খোদা, দাও হে তুমি কোরআনের রাজধানী। সাইদি গেল দিন বিজয়ের কাজ করিতে করতে, নিজামি সেও ফাঁসি নিল হাসিও না মুখে। জালিমের ওই জুলুম খানি সহ্য করলো মুফতি আমিনী, গৃহবন্দী থেকেও যিনি গেলেন পারেতে। দাও হে খোদা এই জমিনে কোরআনের বাণী প্রতিষ্ঠিত করে। জোরে কর আমিন। যেই জমিনে কামরুজ্জামান আবু সাইদ মুগ্ধ, হাসি মুখে বুক পেতেছে কোরআনে তা সিদ্ধ, সেই সে বাণী আজ শুনি ওহে আমার রব, এই জমিনে দাও গো তুমি কোরআনি শাসন করো। দয়ার সাগর আল্লাহ, একটুখানি তাকাও গো আল্লাহ, এই জমিনটা উর্বর হয়েছে তোমার দিনের জন্য গো আল্লাহ। আল্লাহ ইসলামপন্থীদের এক প্ল্যাটফর্মে এসে আল্লাহ কোরআন বিজয়ীর কাজ করার তৌফিক দিয়ে দাও। তুমি যদি বিজয় না করো গো আল্লাহ, কারো শক্তি নাই, আর তুমি বিজয় করে দিলে পৃথিবীর শত বাধা দিয়েও কেউ এই কোরআনের রাজকে ঠেকিয়ে রাখতে পারবে না গো আল্লাহ। তোমার কাছে চাই আমরা প্রাণ ভিক্ষা, তোমার কাছে চাই সাহায্য আর করুণা। ও দয়াময় আল্লাহ, এই রাষ্ট্রের ভিতরে আল্লাহ কোরআনের শাসন কায়েম করে দাও। জোরে বলেন আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আজকের এই মাহফিল তো শেষ হয়ে যাবে, যার যার মতো বাড়িতে চলে যাব। আমাদের জীবনের গুনাহগুলি মাফ হয়েছে, আমাদেরকে ক্ষমা ঘোষণা করছো, আমাদেরকে জাহান্নামের আসামি বানাইয়া তো ছেড়ে দাও নাই রে আল্লাহ। জাহান্নামের আগুনে পুরার মতো শক্তি তো আমাদের নাই। আজকের এই মাহফিল থেকে তওবা করছি, জীবনে যত গুনাহ করেছি কবিরা সগীরা আর করবো না রে আল্লাহ। আমাদের নামখানা মুমিনের খাতায় জান্নাতীদের খাতায় লেখায় নাও গো আল্লাহ। এত গভীর রাত্রিতে আল্লাহ রে, যখন মানুষগুলি ঘুমিয়ে যাওয়ার কথা ছিল, এই গভীর রাত্রিতে যারা বসে রইল গো আল্লাহ, আমি তাদেরকে কি দিয়ে বিদায় করব গো আল্লাহ? বিদায় করার মতো কিছু নাই, কিন্তু একটা জিনিস আছে গো আল্লাহ, তোমার কুদরতি হাতে সফর্দ করলাম। আমার ভাইরা, আমার মুরব্বীরা, আমার মা বোনেরা যদি কোনো বিপদের সম্মুখীন হয়ে যায়, তোমার কুদরতি হাত দিয়ে ধরে ধরে হেফাজত কইরো গো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলকে যারা সাজাইলো, টাকা পয়সা দিয়ে যারা সহযোগিতা করলো, সাউন্ড সিস্টেম দিয়ে যারা সহযোগিতা করলো, এত সুন্দর প্যান্ডেলের আয়োজন যারা করলো, শোনার জন্য যারা আসলো, আল্লাহ সকলের মেহনত কষ্টকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রেখে দাও। এই কোরআনের মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিয়ে নাও। ও দয়ার সাগর আল্লাহ, আজ বাংলাদেশ কেমন জানি একটা নিস্তব্ধ অবস্থা। এক মহিলা ছিল রে আল্লাহ, জ্বালায়া পুরো শেষ করছে। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই মনে হয় যেন কেমন তার দাঁত কিটমির কিরমির করছে। আরেকজন মহিলা ছিলেন সতী সাধবী মহিলা, আল্লাহ এখন অসুস্থ অবস্থায় আছে। আল্লাহ রে, এখন তো এরকম অভিভাবকদের আমাদের বড় প্রয়োজন ছিল রে আল্লাহ। ও আল্লাহ, আমাদের কোরআনের বুলবুল গুলিও এখন নাই। মহিলা হিসেবে দেশের বারবারের নির্বাচিত নেত্রী বেগম খালেদা জিয়া, তার বড় প্রয়োজন ছিল। আল্লাহ আজকে যে অবস্থায় আছে, আল্লাহ যদি হায়াত থাকে রে মালিক, তোমার কাছে ফরিয়াদ করি গো আল্লাহ, তার হায়াতের ভিতরে বারাকা দান করে দাও, সুস্থতার জিন্দেগি দান করে দাও। রব্বুল আলামিন যদি হায়াত না থাকে, তোমার যদি এলেমে তো জানাই আছে আল্লাহ, তুমি ইমানি হালতে এই মহিলাটারে নিয়ে যাইও গো আল্লাহ।
আদের সাগর আল্লাহ, তার কষ্টকে আসান করে দিয়ে দাও গো আল্লাহ। সুস্থতার জিন্দেগি যদি মনে করো দিলে ভালো হয়, তুমি দিও গো আল্লাহ। জাতির কল্যাণের জন্য, তার নাজাতের জন্য যেই ফায়সালা নেওয়া দরকার সেটাই নিও। রব্বুল আলামিন তোমার গায়েবী মদদ দিয়ে দেশের উপরে তুমি রহম নাজিল করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে যারা অসুস্থ, সুস্থতার জিন্দেগি দান করো আল্লাহ। অভাবীদের অভাব দূর করো, অসুস্থতাদের সুস্থতার জিন্দেগি দান করো রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি আমরা তো মরবো গো আল্লাহ, এই পৃথিবীতে চিরদিন তো কেউ থাকবো না। মউত দিবারে মালিক, কিন্তু তুমি গাড়ির চাকার তলে ফেলায় মউত দিও না, মউত দিবা পানিতে ডুবায় মউত দিও না, আগুনে পোড়ায় মউত দিও না রে আল্লাহ। মউত যখন দিবাই গো আল্লাহ, কালিমা পড়তে পড়তে যেন মরতে পারি জিহাদের ময়দানে। আল্লাহ গো, যুদ্ধ করতে করতে তোমার কোরআনের রাজ কায়েমের যুদ্ধে গুলিবিদ্ধ হইয়া শাহাদাতের পেয়ালা যেন পান করতে পারি, সেই তৌফিকটুকুন তোমার কাছে ভিক্ষা চাচ্ছি আল্লাহ। আমার মা বোনদেরকে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করে নিয়ে নাও, ফাতেমাতুজ জোহরার মতো কবুল করে নাও, আমার মা বোনদের উপরে রহম নাজিল করে দিয়ে দাও রব্বুল আলামিন। এই পৃথিবী ছেড়ে যত ইচ্ছা থাক আর না থাক, একদিন তো চলেই যেতে হবে গো আল্লাহ। আমার যুবকদেরকে ভুলে যেতে পারি না। আজকে সুতার পাড়ার যুবকরা কোরআনের আয়োজন করছে রে আল্লাহ, এই যুবকদেরকে তোমার আরশের ছায়ার নিচে তুমি আশ্রয় দিও গো আল্লাহ। এই যুবকগুলো আগামী দিন আর সুন্দর আয়োজন করতে পারে সেই তৌফিক দিও গো আল্লাহ। মসজিদ পরিচালনা কমিটিতে যারা আছেন, বাস্তবায়ন কমিটিতে যারা আছেন, উপদেষ্টাতে যারা আছেন, এই মাহফিল বাস্তবায়ন কমিটিতে যারা আছেন, সদস্য যারা আছেন, আল্লাহ যারা সহযোগী আছেন সকলকে কবুল করে নিয়ে নাও। মউত যখন দিবা ওই মউতের সময় রে আল্লাহ, নবীজির রক্ত ঝরানো কালিমা খানা আমাদের সকলের জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।